Welcome to Agriculture Info কৃষি দূত ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, কৃষকের সকল সাহায্য সহযোগিতার জন্য আমরা একদল অভিজ্ঞ কৃষক আছি আপনাদের পাশে। কৃষি বিষয়ক তথ্য প্রদানে মাঠ ফিল্ডে আছে আমি মোহাম্মদ ওমর ফারুক এবং একদল আদর্শ এবং অভিজ্ঞ কৃষক। কৃষি তথ্য এবং সুপরামর্শদাতা হিসেবে আছে আমাদের মাঝে doctor Mohammad Iyad Ali Badal, bachelor of agriculture. তিনি কৃষি বিষয়ক সমস্ত তথ্য আমাদের প্রদান করবে। ভেটেরিনারি ভাইদের জন্য আছে veterinary doctor Mehedi Hasan, eligibility cum entrance test থেকে উত্তীর্ণ। তিনি ভেটেরিনারি সম্পর্কিত সকল তথ্য আমাদের প্রদান করবেন। তাই কৃষি বিষয়ক সমস্ত তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। কৃষি বিষয়ক সমস্ত আপডেট এবং আপনাদের সুপরামর্শ আমরা এই চ্যানেল থেকে দিয়ে থাকব।